পেঁপে গাছের কাণ্ডটি গভীর করে চিরে ফেলে কাণ্ডকে বাঁকিয়ে দেওয়া হচ্ছে। নিষ্ঠুরতা মনে হলেও গাছকে এভাবে কেটে দিলে ফলন বাড়ে কয়েক গুণ। পেঁপে চাষের এই পদ্ধতিটি বামন বা খর্বাকৃতির গাছ তৈরি করার একটি কৌশল। চীনসহ বেশ কিছু দেশে এটি বেশ জনপ্রিয়। গাছের কাণ্ড চিরে বাঁকিয়ে দিলে গাছটি আর উপরের দিকে লম্বা হতে পারে না, বরং এটি আনুভূমিক বা আড়াআড়িভাবে বাড়তে শুরু করে। এর ফলে গাছের কাণ্ডের ভেতরের পুষ্টি ও পানির স্বাভাবিক প্রবাহে বাধা পড়ে। ফলে গাছ সোজা বা উপরের দিকে বাড়ার জন্য যে শক্তি খরচ করত, সেই শক্তি এবার পেঁপে ফলানোর কাজে লাগায়। অতিরিক্ত পুষ্টির কারণে ফলগুলো দ্রুত বড় হয় এবং মিষ্টি হয়। গাছটি খাটো হওয়ায় তা সহজে ভেঙে যায় না এবং তিন থেকে সাত বছর পর্যন্ত ফল দিতে পারে। এই কৌশলটি সাধারণত ছয় মাস বয়সী এবং ফল দিতে শুরু করেছে এমন কম বয়সী স্ত্রী গাছের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশেষজ্ঞদের মতে সঠিক নিয়মে করলে গাছের কোনো স্থায়ী ক্ষতি হয় না, বরং এর আয়ু এবং উৎপাদনশীলতা বাড়ে। কাণ্ডটি যদি অতিরিক্ত গভীর করে কাটা হয় বা গাছ বয়স্ক হয়, সেক্ষেত্রে কাণ্ড ভেঙে গিয়ে গাছের মৃত্যু হতে পারে। তাই অভিজ্ঞ কারো সাহায্য নেওয়া খুব জরুরি।